Always মেডিসিনের পক্ষ থেকে শুভেচ্ছা। Neugaba fifty Sun Pharmaceuticals এই মেডিসিনটি তৈরি করেছে। এই মেডিসিনের কাজ ও উপকারিতা: এটি স্নায়বিক ব্যথা কমায়, ডায়াবেটিক্স জনিত স্নায়ুর ব্যথা কমাতে সাহায্য করে, মেরুদণ্ড বা স্নায়ুর কারণে যে ব্যথা সেটি উপশম করে। এই মেডিসিন খিঁচুনি রোগ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, অস্থিরতা ও উদ্বেগজনিত সমস্যা কমাতে এই Neugaba 50 ব্যবহার করা হয়। এই মেডিসিন সেবনে আপনার হাত পা জ্বালাপোড়া কমাবে, ঝিঝি করা ও ব্যথা কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি আপনার ঘুমের মান উন্নত করে, মানসিক উদ্বেগ ও টেনশন কমায়। ডায়াবেটিক্স নিউরোপ্যাথি রোগীদের জন্য বিশেষ উপকারী মেডিসিন। যাদের দীর্ঘমেয়াদী ব্যথা তাদের এই মেডিসিন মানসিক স্বস্তি আনে। প্রিয় দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন ও লাইক দেবেন। এই Neugaba পঞ্চাশ খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্ক ও আঠারো বছরের ঊর্ধ্বে সাধারণত দিনে এক থেকে দুইবার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটি খাওয়ার আগে বা পরে যে কোনো সময় খাওয়া যায়। আঠারো বছরের নিচে বয়সীদের ও গর্ভবতী স্তন্যদানকারী মায়েদের জন্য ডাক্তারের পরামর্শ নির্দেশ ছাড়া ব্যবহার নয়। ধন্যবাদ।